আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সার্বিয়া থেকে আমি শাহিন। তো আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আর কোনো ভিডিও দেখতে হবে না। জি ভাইয়া, সার্বিয়া বন্ধ হয়ে গেছে, এটা একদম রিয়েল। টিকিট করে ফেক, একটা পারমিট বের করে ফেক। কেন রে ভাই, মানুষকে টাকা দিয়ে বিদেশ আসে না? রহমতুল্লাহ, সার্বিয়া থেকে আমি শাহিন। তো আপনারা ইতিমধ্যে একটি খবর সবার কানে কানে পৌঁছে গেছে যে ভাইয়া সার্বিয়া নাকি বন্ধ হয়ে গেছে। আবার অনেকে আমাকে টিকটক ইনবক্সে এবং ফেসবুক ইনবক্সে, ইউটিউব কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতেছেন। সবচাইতে বেশি কমেন্ট আসতেছে ভাইয়া সার্বিয়া বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা আতঙ্কের বিষয়। হঠাৎ করে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেল, এখন কি ভাই সার্বিয়াও বন্ধ হয়ে গেছে? এটা একটু জানাবেন। জি ভাইয়া, সার্বিয়া বন্ধ হয়ে গেছে বলতে কি, আপনারা সার্বিয়া মানে আমাদের জন্য সুবিধা হয়েছে, আপনারা যারা ফাইল জমা করবেন তাদের জন্য ভালো হয়েছে। এটা কোন সাইট বন্ধ হয়েছে এবং টিকটকে সবাই বলে দিচ্ছে যে ভাই সার্বিয়া বন্ধ হয়ে গেছে, সার্বিয়া বন্ধ হয়ে গেছে। এবং সার্বিয়া কিসের জন্য বন্ধ হয়েছে, কি বন্ধ হয়েছে, এটা আর কেউ বলে না, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, আমি আপনাকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আর কোনো ভিডিও দেখতে হবে না। জি ভাইয়া, সার্বিয়া বন্ধ হয়ে গেছে, এটা একদম রিয়েল, হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু এমন নয় যে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়া যেমন ভাবে বন্ধ হয়ে গেছে তেমনি ভাবে সার্বিয়া বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু না। সার্বিয়া কিছু কিছু সাইট বন্ধ হয়েছে, তার মধ্যে যেমন একটা, গত কিছুদিন পূর্বে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে উনিশ জন লোককে এই ব্যাগে পাঠানো হয়েছে, কারণ ওদের পারমিট ভুয়া, ভিসা ভুয়া, ম্যান পাওয়ার ভুয়া, বিএমইটি ভুয়া। তে বুঝেন, এইসব জালিয়াতির জন্য বাংলাদেশ থেকে উনিশ জন লোককে এয়ারপোর্ট থেকে ব্যাগে পাঠানো হয়েছে। এইসব জালিয়াতির কারণে এখন থেকে আর ভুয়া কেউ WorkPermit তুলতে পারবে না, এখন থেকে আর কেউ জাল ভিসা উড়াতে পারবে না, এখন থেকে আর কেউ ভুয়া ম্যান পাওয়ার করতে পারবে না। দূতাবাস থেকে নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া দূতাবাস থেকে কঠোর পরিমাণের হুমকির মুখে পড়ছে বাংলাদেশ। এখন থেকে আর বাংলাদেশে এরকম সিন্ডিকেট করতে পারবে না। তাই আমাদের জন্য একটু সুবিধা হয়েছে। আর আপনারা যারা ফাইল জমা করছেন তাদের একটুও টেনশন করবেন না। যদি ভালো এজেন্টের ভালো এজেন্টের কাছে আপনারা ফাইল জমা দিয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি সার্বিয়াতে আসতে পারবেন। যারা সার্বিয়াতে আজ পর্যন্ত লোক আনছে, অনেকগুলো লোক নিয়ে আসছে, তাদের কাছে যদি আপনারা জমা দিয়ে থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনি সার্বিয়াতে আসতে পারবেন। আর যদি প্রকৃত সাফরি দালাল চিনেন, সাফরি দালাল যারা কিনা বাড়ি ঘরে খুঁজা খুঁজা লোক বিসি লোক খুঁজে, তাদের কাছ থেকে দূরে থাকেন, তারাই আপনার প্রতারণা বেশি করে।
একটা সার্টিফিকেট করে ফেক, একটা পারমিট বের করে ফেক। কেন রে ভাই? মানুষকে টাকা দিয়ে বিদেশ আসে না। আপনি আমার কাছে ফাইল জমা করছেন, কথা দেখাইতেছি, আপনি আমার কাছে ফাইল জমা দিবেন, আপনি আমাকে যাচাই করতে হবে এবং আমি কতটুকু কাজ করি তা যাচাই করতে হবে। আচ্ছা, আপনি আমার কাছে ফাইল জমা করবেন, ধরেন আমি আপনার কাছে ফাইল জমা করবো একটা দেশে যাওয়ার জন্য, তাহলে কি আমি কি আপনাকে যাচাই করব না? অবশ্যই আপনাকে আমি যাচাই করব, যাচাই বাছাই করে তারপর আমি আপনার কাছে ফাইল জমা দিব। এখন অনেকে আছে যাচাই বাছাই না করে ফাইল জমা করে দেয়, শেষে প্রতারণা হয়, আর যে যে পথ দেখিয়ে দিল তার দোষ হয়। আর আরেকটা কথা মাঝখান দিয়া বলে দেই, আমাকে অনেকেই টিকটকে এমন একটা কমেন্ট করেন যে ভাইয়া আপনি অনেক ভালো না। কেন ভালো না? আপনি এজেন্সির নাম বলেন না। আমি এজেন্সির নাম বলবো কেন ভাই? আমি আপনাকে নাম বলবো। সে কাজ করতে পারলে বলবেন ভালো, কাজ করতে পারছে না বলবেন প্রতারক, শেষে গালি দিবেন আমাকে। আমি কি গালির ভাগিদার ছিলাম? তার জন্য আমি নাম বলবো না। আচ্ছা, যে কথা বলতেছিলাম, আপনার কাছে আমি ফাইল জমা দিব, অবশ্যই আপনাকে আমি যাচাই বাছাই করব। যাচাই বাছাই করার যাচাই বাছাই অনেকে না করেই বই জমা দিয়ে দেয়, তার জন্য প্রতারণা হয়। আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, যারা এজেন্সি আছেন, যারা দালাল আছেন, ভাই আপনারা ভাই প্রতারণা করেন না। কারণ একটা মানুষ আপনার কাছে ফাইল জমা দেয়, অনেক বড় একটি স্বপ্ন, অনেক বড় একটা আশা নিয়ে আপনার কাছে ফাইল জমা দেয় যে আমি সার্বিয়াতে যাব, অমুক দেশে যাব, টাকা ইনকাম করব। যারা বড় লোক মানুষ, ভিআইপি লোক, তারা কিন্তু ভাই বিদেশ আসে না, গরিবরাই বিদেশ আসে, রেন্ট করে বিদেশে আসে। ওদের সাথে ভাই প্রতারণা করেন না। কারণ একটা মানুষ হাজারো স্বপ্ন নিয়ে বই জমা দেয় আপনাদের কাছে, আর আপনাদেরকে যদি বিশ্বাস না করে তারা আর কার কাছে ফাইল জমা দিব? সবাই তো আর একা একা অ্যাপ্লাই করে আসতে পারে না। আপনাদেরকে বিশ্বাস করে ফাইল জমা দেয়, বিশ্বাসের উপর কেন ঘাতকতা করে? আপনাদের জন্য আজকে এই যে বেশি খাইতে চাইছিলেন না, এখন তো কমও পাইবেন না, বন্ধ করে দিছে। এখন তো আর ফেক খুঁজে পাইবেন না, এখন তো আর ফেক করতে পারবেন না। এই মিয়া তিন মাসে আপনাকে সার্বিয়া নিয়ে আয়, দেড় মাসে আপনাকে সার্বিয়া নিয়ে আসে, হ্যাঁ দেড় মাসে আপনাকে ইউরোপ নিয়ে আসে, মাথায় খেলে কথা, দেড় মাসে ইউরোপ নিয়ে আইছে, ষাট দিন সময় ইউরোপ নিয়ে আইছে, দুই মাস, পৌনে দুই মাস, আড়াই মাস, তিন মাস, এরকমে প্রচুর লোক আসে সার্বিয়াতে। আর কিভাবে হয়েছে এগুলি, এগুলি কিভাবে হয়েছে? আর আগে যেভাবে কন্টাক্টে কাজ করতো, এখন কন্টাক্টে না হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। আর এই এই বিষয়টা আমি একটু খেয়াল করি নাই, ওয়েবসাইট গাড়ি নাই, তবে এই বিষয়টা আমি জানতে পারছি, মানে সার্বিয়া কোন সাইটগুলি বন্ধ হয়েছে এই সাইটগুলি আমি জানতে পারছি এবং জানছি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ নতুন নতুন আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে পৌঁছে দিব। আর টিকটকে অনেকেই ডাইরেক্ট বলে দিচ্ছে সার্বিয়া বন্ধ, ভিসা হবে না, এটা কিন্তু একবারে ভুল কথা। আপনারা ভালো এজেন্সির কাছে বই জমা দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হবে এবং আগের তুলনায় ভিসা রেশিও আরো বাড়বে যদি ভালো কাজ করে। আর যদি প্রতারণা করে, ক্রোয়েশিয়ার মতো ডাইরেক্ট টোটালি সার্বিয়া বন্ধ করে দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ক্রোয়েশিয়ার মতো সার্বিয়া বন্ধ করে দিব যদি আরো প্রতারণা বাড়তে থাকে। বাংলাদেশ বাংলাদেশ প্রচুর হুমকির মুখে আছে। একটা হলো নর্থ মেসিডোনিয়া আর একটা হলো সার্বিয়া। এই দূতাবাসের থেকে কঠোর হুমকি দিচ্ছে বাংলাদেশকে। তাই ভাই বাংলাদেশের সবাই সতর্ক হয়ে যান এবং আমার মতো যারা আছেন, যারা সার্বিয়ার স্বপ্ন এবং ইউরোপের স্বপ্ন নিয়ে ঘুরতেছেন, তারা ভালো এজেন্সি খুঁজেন, ভালো উপায়ে দেখেন, ভালো উপায়ে আপনারা আসেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে হাজার হাজার দোয়া এবং ভালোবাসা রইল আপনাদের জন্য, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন আর আপনারা যেন অতি তাড়াতাড়ি আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, আমিও দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর দয়া করে আমার ভিডিওটা অবশ্যই অন্যজনের কাছে শেয়ার করে দিবেন, যাতে ওরাও জানতে পারে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।